নেতা কর্মীদেরকে বাদ দিয়ে নব্য যারা বিএনপি আছে তাদের মাথায় তুলে রাখবো, ওই রাজনীতি আমরা করি না। অনেক নব্য বিএনপি গজিয়েছে কেরানীগঞ্জে। বাবু গয়েশ্বরচন্দ্র রায় বলেছে 17 বছর তাদেরকে দেখে নাই। আমার ক্ষুদ্র অভিজ্ঞতা, গত 6 থেকে 7 বছরে আমি তাদেরকে পাই নাই। পাড়ায় পাড়ায় ঘুরে আমরা সংগঠন গড়ে তুলেছি, গুলির মুখে আমরা পড়েছি, এই পার্টি অফিস হামলা হয়েছে, কিন্তু ওই নব্য বিএনপিরা পার্টি অফিস রক্ষা করতে আসে নাই। পার্টি অফিসের কাছে তাদের বাড়ি ছিল, ঘর ছিল। আমার নেতা কর্মীরা আক্রান্ত হয়েছে, তারা আসে নাই, রাতে তারা সেলফি তুলতে আসে। এখন আবার দখলদারিত্ব শুরু হচ্ছে নানান দিকে। আওয়ামী সন্ত্রাসীরা বিএনপিতে নতুন করে ঢুকছে, মিছিল মিটিং এ ঢুকছে। তারা দুধে জল দিয়ে নতুন করে নিজেদেরকে ফ্রেশ করতে যাচ্ছে। বাংলাদেশ থেকে ছাত্র জনতা আওয়ামী লীগকে ভ্যানিশ করে দিয়েছে, তাই তো শেখ হাসিনা পলাতে বাধ্য হয়েছে। যেখানে মাথায় পালিয়ে গিয়েছে, চুনোপটি গোনার টাইম আমাদের নাই। এই সন্ত্রাসী বাহিনী, এই স্বৈরাচারদেরকে আর কোনোভাবে মাথা চাড়া দিয়ে উঠতে দেয়া যাবে না। এদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে আওয়ামী লীগ নিজেই। শেখ হাসিনা পালিয়ে যে শেখ হাসিনা নিজেই আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে, এটা মনে রাখতে হবে। আমি জেলখানায় থেকে 3 দিন 4 দিন আগে আমি শেখ হাসিনার বক্তব্য শুনি, বঙ্গবন্ধুর কন্যা তিনি পালিয়ে যাবেন, এটা ভুল ধারণা। আর বঙ্গবন্ধুর কন্যা রাতের অন্ধকারে পালিয়ে যে জনগণকে বুঝিয়ে দিয়েছে তারা কতটা দুঃশাসন করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। তাই আপনাদেরকে বলবো, আপনারা ধৈর্য ধারণ করবেন, বিশ্বাস রাখবেন। আমি প্রথম থেকে বলছি, গয়েশ্বরচন্দ্র রায়, নিপুণ রায় চৌধুরী ক্ষুধার্ত না। আমরা কোনো ছোটখাটো পরিবার থেকে আসি নাই যে আজকে ক্ষমতা পাবো, কালকে সব দখল করব এবং নেতা কর্মীদেরকে বাদ দিয়ে নব্য যারা বিএনপি আছে তাদের মাথায় তুলে রাখবো, ওই রাজনীতি আমরা করি না, ওই রাজনীতি হবে না। আমাদের একটাই দাবি, আমাদের ছাত্র জনতা যে আকাঙ্ক্ষা নিয়ে এই শহীদি মৃত্যুবরণ করে গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারের পতন ঘটিয়েছে, সেটা হচ্ছে জনগণের অধিকার জনগণের হাতে ফিরিয়ে দিতে হবে। আমাদের নেতা বলেছে, যে যেভাবে ভোট দিয়ে যাকে নির্বাচিত হবে সেই হবে আগামী দিনের রাষ্ট্রপ্রধান এবং সরকার পরিচালনা।
আমাদেরকে দেখাই দিতে হবে জনগণকে যে আওয়ামী লীগ আর বিএনপি ফার ফার ডিফারেন্স। ছাত্র জনতার আকাঙ্ক্ষাকে আমাদেরকে পূরণ করার জন্য তাদেরকে সহযোগিতা করতে হবে। তাই আওয়ামী লীগ যা করেছে, আমরা তার বিপরীতে জনগণের পাশে জনগণের সেবক হয়ে দাঁড়াবো।